পূজা কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব, নমস্কার। আপনারা ক্লান্ত হন নাই? আমি তো ক্লান্ত হয়ে গেছি। ঠান্ডা লাগে নাকি? গরম লাগে তো, অনেক গরম আজকে, গত কয়েকদিন থেকে অনেক গরম। আর আমার নেতারা বক্তৃতা দেওয়া শুরু করলে তো আল্লাহর হস্তে থামে না। তবে অনেক জ্ঞানগর্ভ আলোচনা হয়েছে, অনেকে আপনারা বলেছেন, বিশেষ করে আমাদের ওই যে প্রফেসর সাহেব বলেছেন, এই যে সিংহ ভাই বলেছেন, আপনারা সুন্দর সুন্দর কথা বলেছেন। অনেকে আমরা অনেক ইতিহাস আসলে হয়তোবা শুনেছি কিন্তু জানি না, অথবা মনে থাকে না আমাদের। কিন্তু দেশের ইতিহাসটা তো আমাদের মনে মনে রাখা ভালো। যে কথাগুলা মুরব্বীরা বলে গেছেন এটা আমাদের জন্য ভালো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। দেখেন যে জিয়াউর রহমান সাহেবের এই দল বিএনপি, বিএনপি সম্বন্ধে আসলে বিএনপির একটা বড় সমস্যা যে বিএনপি কাজ করে কিন্তু বিএনপি প্রচার বিমুখ। বিএনপি কাজ ঠিকই করে যায়, বিএনপি প্রচার বিমুখ। আপনি যদি আমার কথা ধরেন, আমিও এর বাইরে না, আমরা প্রচার বিমুখ লোক, আমরা কাজ করায় বিশ্বাসী। দেখেন উনিশশো পঁচাত্তর সালে এদেশকে এই যে গণতান্ত্রিক অধিকার মানুষের, সেই অধিকার কি হেনস্থা করা হয়েছিল না? একদলীয় শাসন কাম করা হয়েছিল, বাকশাল। তো মানে সবাইকে, এদেশে যত মানুষ সবাইকে হইতে হবে বাকশাল এবং সবাইকে হইতে হবে বাঙালি। এখন আপনি সাঁওতাল হন, আপনি মারমা হন, আপনি চাকমা হন, আপনি যেই বর্ণের হন, আপনাকে হইতে হবে বাঙালি। এটা কি হয়? আমরা একটা জাতি ঠিক আছে, আমরা বাংলাদেশি সেটা ঠিক আছে, কিন্তু সবাইকে বাঙালি হইতে হবে এটা তো হওয়া সম্ভব না। কারণ আজকে আপনারা যদি যারা পার্বত্য চট্টগ্রামে গেছেন তারা বুঝবেন, অথবা ময়মনসিংহের গারো পাহাড়ে গেছেন তারা জানবেন যে সেখানে আরও জাতিসত্তা।